আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা উচ্চতর গণিতে ৬০ পৃষ্ঠারে অনুশীলন ২ এর ৭ নম্বর অঙ্ক থেকে শুরু করব। ৭ নম্বর অঙ্কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে মোট ৮টি অঙ্ক রয়েছে। আমরা প্রথমে ক নাম্বার থেকে শুরু করব। ক নাম্বারটাকে লেখা আছে x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6। চলো প্রথমে আমরা এই ক নাম্বারের সমাধানটা করে নিই।
প্রথমে আমি 7 নংয়ের কর ডাকটা লিখে নিলাম, x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6। এবার লক্ষ্য করো এখানে পি অফ এক্স, আমরা এক্স এর যেহেতু আমরা এক্স এর মানটা নির্ণয় করব, তো x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6। এবার আমরা এই এক্স এর একটি মান ধরব, যে মানটা ধরলে বাকশেষ 0 আসবে। তো এক্স এর মান আমরা -1 ধরতে পারি। -1 দিয়ে যদি আলাদাভাবে তোমরা এটার ক্যালকুলেশন করে রাখো তাহলে অবশ্যই দেখবে -1 দিয়ে এটার মান 0 আসছে। তো এক্স এর মান আমি -1 বসিয়ে নিলাম, উপরে পাওয়ার 4 প্লাস 7 ইন্টু এক্স এর মান -1 বসিয়ে বাহিরে কিউব বসিয়ে নিলাম, প্লাস 17 বসিয়ে নিলাম ইন্টু এক্স এর মান -1 উপরে হোল স্কোয়ার প্লাস 17 বসিয়ে নিলাম ইন্টু এক্স এর মান -1 প্লাস 6 প্লাস 6 বসিয়ে নিলাম। এবার -1কে আমরা 4 দ্বারা পাওয়ার 4 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা 1 পাবো, প্লাস 7 ইন্টু -1কে 3 দ্বারা যদি গুণ করি তাহলে -1 পাবো, প্লাস 17 ইন্টু -1কে স্কোয়ার করলে আমরা 1 পাবো, প্লাস এবং এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। তো এবার 17কে 1 দ্বারা গুণ করলে 17ই হবে, প্লাস 6। এবার 1 ছিল 1ই নামিয়ে নিলাম, এবার এ প্লাসের সাথে মাইনাসে পূরণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস 7 বসিয়ে নিলাম, প্লাস চিহ্ন দিয়ে নিলাম, 17-এর সাথে 1 গুণ করলে 17ই হবে, মাইনাস 17 প্লাস 6। তো এবার লক্ষ্য করো প্লাস 17 এবং মাইনাস 17 আমরা বাদ দিতে পারি। আবার এখানে 7 মাইনাস 7 আছে, আর এখানে প্লাস 6 আর প্লাস 1 7, তো এটা কেটে যাবে, মানে ক্যালকুলেশন করলে এটা 0 আসবে। তো এখানে ইকুয়াল প্লাস 7 মাইনাস 7, তো ইকুয়াল মাইনাসে প্লাসে কাটাকাটি করলে 0 আসবে। তো আবার সুতরাং আমরা পেয়েছি যেহেতু x plus 1 কাজেই মানে আমরা যেহেতু এক্স এর মান -1 যেহেতু পেয়েছি, তো এক্স ইকুয়াল -1 পেয়েছি, এটা যদি আমরা এপাশে নিয়ে আসি বা x plus 1 equal 0 করি তাহলে x plus 1 equal 0 হয়। তো সুতরাং x plus 1 P x এর একটি উৎপাদক। তো এবার সুতরাং দিয়ে আমি x to the power 4 plus 7x cube plus 17x square plus 17x plus 6 লিখে নিলাম। এবার এটাকে আমরা মিডিল টার্ম অনুসারে ভাঙিয়ে নেব। তো দেখো এখানে যেহেতু x to the power 4 রয়েছে, এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করো। তো x to the power 4 রয়েছে, তাই আমরা যে মানটা পেয়েছিলাম x plus 1, এটাকে এখানে যেহেতু x এর উপরে পাওয়ার 4, তাই এটাকে চারবার লিখে নেবে। তো চারবার লিখে নেওয়ার সময় এই লাইনটা ফাঁকা রাখবে, এই লাইনটা আগেই পুনরায় লিখবে না। প্রথমে x plus 1 চারবার লিখে নেবে, x plus 1 plus, যেহেতু এখন প্লাস চিহ্ন, তো x plus 1 x plus 1 x plus 1 এভাবে চারবার লিখে নেবে। নেওয়ার পর এখানে দেখবে x to the power 4 আছে, তো এখানে x আছে, তো এখানে যদি আমি x cube নিই, মানে একটা x short নেই, তাহলে x cube নিলে এটার সাথে পূরণ দিলে আবার x to the power 4 হবে। তো x cube দিয়ে এটাকে পূরণ করবে, পূরণ করলে পাবে x to the power 4 plus এবং x কিউবকে 1 দ্বারা গুণ করলে x cube. তো অতটুকু আমরা সমাধান করতে পেরেছি। এবার 7x কিউবের পালা। তো এখানে 7x cube আছে, আবার এখানে 7x cube আছে, মানে একটা আছে, আর শর্ট আছে কয়টা? 6টা। তাই 6x square লিখে নিবে, কারণ পরেরটা স্কোয়ার আছে। মানে এখানে 6x square যদি লিখি আর ব্র্যাকেটে একটা x আছে, তো 6x স্কোয়ারের সাথে একটা x পূরণ দিলে হবে 6x cube, যেটা 6x cube plus x cube যদি একত্রে আমরা প্লাস করি তাহলে 7x cube পেয়ে যাব। আবার লক্ষ্য করো 6x square দিয়ে x cube পূরণ করলে এটা হবে, আবার 6x square দিয়ে প্লাস 1কে গুণ করলে হবে 6x square. এবার পরের রাশিটা দেখো 17x square আছে, তো আমাদের সাথে x স্কোয়ারে আবার x স্কোয়ারে চলকের সাথে পাওয়ারের সাথে বনে গেছে। তো এখানে 17, এখানে আছে 6, তাহলে আমাদের শর্ট পড়তেছে কত? 11, মানে 11x। তো 11x স্কোয়ারে শর্ট পড়তেছে। তো আমরা পরের যে আছে x plus 1 এর উৎপাদকের সাথে আমরা 11x গুণ করে নেব। তো 11x যদি এটার সাথে গুণ করি তাহলে পাবো 11x square, আবার প্লাস আছে, আবার x cube 11x এর সাথে 1 যদি আমরা গুণ করি তাহলে পাবো 11x। আচ্ছা এখানে আছে 17x, তা আমাদের শর্ট পড়তেছে আর কয়টি? ছয়টি x short পড়তেছে। তো 6টি x এর জন্য আমরা 6 লিখবো, x তো এখানে আছেই, তো 6 প্লাস 6 এখানে লিখে নেব। তো 6 দিয়ে যদি x plus 1কে গুণ করি তাহলে 6x plus 6 দিয়ে 1কে গুণ করলে 6 পাবো। তো দেখবে পুনরায় মিলে গেছে। যদি বুঝতে না পারো আবার ভিডিওটা একটু টেনে টেনে দেখবে।
এরপরে নিচে লাইনে লক্ষ্য করো, যেহেতু এক্স প্লাস ওয়ান এখানে চারটি রয়েছে, তো একটি লিখতে পারি আমরা কমন। আবার ব্র্যাকেটের বাইরে রয়েছে x cube x cube plus six x square plus six x square plus 11 plus 11 plus six plus six, মানে ব্র্যাকেটের বাইরের সংখ্যাগুলো লিখে নিলাম। এবার এটাকে আবার আমরা মিডিল টার্ম করব। এক্স প্লাস ওয়ান ছিল, এক্স প্লাস ওয়ানই থাকবে। আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, কারণ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, তো এক্স কিউব তাই লিখে নেব। আর সিক্স এক্স স্কোয়ার এখানে আছে 11x, তো এখানে সিক্স এক্স স্কোয়ারকে আমরা ভাঙিয়ে নেব, তো x square plus five x square, এই দুইটা একত্রে যোগ করলে আবার এটা হবে। আবার 11 এক্সকে ভাঙিয়ে নেব, five x plus six x plus six। এবার প্রথমে এই দুটি থেকে আমরা কমন নেব। এই দুটি থেকে যদি কমন নেই তাহলে এক্স স্কোয়ার কমন যায়, থাকে কি একটি এক্স আর এখানে ওয়ান থাকে, এক্স প্লাস ওয়ান। আবার প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। এবার এই দুটি থেকে কমন নিতে পারি ফাইভ এক্স, ফাইভ x common নিলে এখানে একটা এক্স থাকে আর এখানে ওয়ান থাকে, তো x plus one plus plus চিহ্ন, এবং সিক্স এক্স প্লাস সিক্স থেকে কমন নিতে পারি সিক্স, আর এখানে একটা এক্স থাকে, এখানে ওয়ান থাকে, এক্স প্লাস ওয়ান। এবার এটা যা ছিল তাই বসিয়ে নিলাম। এখানে এক্স প্লাস ওয়ান ব্র্যাকেটের ভিতরে রয়েছে তিনটি, তো একটি কমন নিতে পারি। আবার ব্র্যাকেটের বাইরে ছিল x square plus five x plus six, তাই লিখে নিলাম। এবার এটাকে আমরা মিডিল টার্ম করে নেব। তো এটা এক্স প্লাস ওয়ান এখানে দুইটা, তো এটা লিখতে পারি x plus one whole square. এবার এটাকে যদি আমরা ভাঙাই x square plus three x plus two x মিলে হবে ফাইভ এক্স প্লাস সিক্স, আবার এই দুইটা গুণ করলে হবে তিন দুগুণে ছয় মানে সিক্স। তো এবার নিচে লাইনে লক্ষ্য করো x plus one whole square তাই লিখে নিলাম। আবার এটা প্রথম দুইটা থেকে x square plus three x থেকে কমন নিলাম এক্স, কমন নিলে এখানে থাকে একটা এক্স আর এখানে থ্রি থাকে, তো এক্স প্লাস থ্রি। এবার প্লাস চিহ্ন বসে নিলাম, প্লাস চিহ্ন। আবার টু এক্স প্লাস সিক্স থেকে কমন নিতে পারি টু, কারণ দুইটি সংখ্যাকে টু দ্বারা ভাগ যাবে। তো টু কমন নিলে এক্স থাকে, যে এক্স প্লাস প্লাস টু দিয়ে সিক্সকে ভাগ করলে থ্রি হয়। এবার উপরে x plus one whole square ছিল, তার নিচে আবার লিখে নিলাম, ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস থ্রি দুইটি রয়েছে, তো একটি কমন নিতে পারি, আর ব্র্যাকেটের বাইরে রয়েছে x plus two x plus two লিখে নিলাম। তো এবার x plus one whole square, আর এটা একটু সাজিয়ে লিখলাম, এক্স প্লাস টু আগে লিখলাম, এক্স প্লাস থ্রি পরে লিখলাম। এটাই হচ্ছে সমাধান।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা ক নাম্বারের সমাধানটা তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো পরবর্তী ক্লাসে আমরা খ নাম্বারের সমাধান থেকে শুরু করব। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যায় তাই আমি চেষ্টা করছি একটু ছোট ছোট করে একটি একটি করে অঙ্ক তোমাদের দেওয়ার জন্য, যাতে অল্প সময়ের মাঝে তোমরা বুঝতে পারো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।